যদি আমরা সরকারি বোটই দিতে পারি তাহলে আমরা জেলে কার্ডটা কেন পাবো না?
চাঁদপুরে নারী জেলেদের অধিকার রক্ষায় সংশ্লিষ্ট অংশীজনদের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিএনআরএস এর আয়োজনে মঙ্গলবার বেলা এগারোটায় চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সুচিত্র রঞ্জন দাস।
আমাদের নারী মৎস্যজীবীবৃন্দ। আমি আশা করি আজকের এই আয়োজনের মধ্য দিয়ে।
চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকতের সভাপতিত্বে এবং সিএনআরএস এর প্রজেক্ট অফিসার মালিয়া মেহরিন বুশরার পরিচালনায় বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলার সিনিয়র সহকারী মৎস্য কর্মকর্তা ওমর ফারুক, সদর উপজেলার সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, মৎস্য সমিতির নেতা তসলিম ব্যাপারী, সমাজকর্মী মমতাজ উদ্দিন মন্টু, সাংবাদিক ও লেখক আশিক বিন রহিম, নারী জেলে কামরুন্নেসা প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই নারী জেলেদের অধিকার নিয়ে প্রজেক্টরের মাধ্যমে প্রকল্পের বিস্তারিত তুলে ধরেন সিএনআরএস এর প্রোগ্রাম অফিসার মোখলেসুর রহমান চৌধুরী সুমন।
Resource Studies C N R S. C N R S মূলত আমাদের এখন বর্তমানে হচ্ছে প্রায় বত্রিশটা জেলায় কাজ করে। এখানে আমরা আমাদের কর্ম এলাকাগুলো আমাদের যে বাংলাদেশের মানচিত্র।
আমরা মইজাল দিয়ে চিংড়ি মাছ ধরি, এই জাল দুটা নিয়ে না স্যার, নিলে না খাইয়া থাকবো পোলাপান নিয়ে। অভিযান হচ্ছে ইলিশ মাছের, পাঙ্গাস মাছের। আমার নৌকাতে তো পাঙ্গাস মাছ আপনি পান নাই, দুটো চিংড়ি মাছ পাইছেন। তাহলে কেন স্যার আমার এই জাল কালকেও দুটা নিয়ে গেলেন, আজকেও দুটা নিয়ে যান?
স্যার আমাদের দুই মাসের কালে যেন আমরা নদীতে যাওয়া না লাগে, হঠাৎ শিকার না হওয়া লাগে, আমরা কিছু পুঁজি দেয় স্যার, আমরা ফেরি করে কাপড় বিক্রি করতে পারি। আমরা অধিকাংশ মহিলারা আইডি কার্ড করছি, আমরা পৌরসভাও আমরা দাম দেয়নি, এটা আমাদের অধিকার। যদি আমরা সরকারি বোটই দিতে পারি তাহলে আমরা জেলে কার্ডটা কেন পাবো না?
করে যারা সত্যিকার অর্থেই মাছ ধরে তাদেরকে আমরা এটা নিবন্ধনের আওতায় আনবো। আপনাদের থেকে যদি আবেদন নাও আসে তাও আমরা আপনাদের কাছে আমরা যাব।
তাদের জীবন মান উন্নয়ন বা অধিকার নিয়ে কথা বলতে গেলে তারা আসলে কি সমস্যা ফেস করছেন সে বিষয়টা অগ্রগণ্য, কারণ সমস্যা আগে, তারপর আমরা সেই সমাধানের ওয়ে ফরওয়ার্ডটা চিন্তা করতে পারি। আপনারা আমাদের সিনিয়র মৎস্য কর্মকর্তা যেটা বললেন যে আপনারা গ্রুপ আকারে এসেও করতে পারেন বা ইন্ডিভিজুয়াল আবেদন করতে পারেন, তবে গ্রুপে এলে হয়তো আপনাদের সুবিধা হবে। এখন দেখার বিষয় আপনারা কত দ্রুত নিজেদের তালিকাভুক্ত করেন, আপনারা কত দ্রুত আবেদন করেন, আপনারা নিজেরা আন্তরিক কিনা।
চাঁদপুরের নারী জেলে যারা রয়েছেন, যারা মূলত আমাদের বেদে সম্প্রদায়ের মানুষ, তাদেরকে কিভাবে মূলধারায় নিয়ে আসা যায় সেটি নিয়ে আমরা সকলের কথা শুনেছি। এবং আপনি একটি জিনিস কখনোই পাবেন না যদি না আপনি সেটির জন্য আবেদন করেন। আপনারা আবেদন করেছেন, কোনো কারণে আপনারা পাচ্ছেন না, কেউ আপনাদেরকে জটিলতার মধ্যে থেকে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।